Hello guys, title আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কী নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে ভিডিওটা মোস্ট পপুলার হতে চলেছে, কারণ কি গাইস আমাদের ইন্ডিয়া এবং বিডি সার্ভারের মধ্যে চলে আসতেছে ব্ল্যাক বালি বান্ডিল। আবার গাইস আমাদেরটা যেটা মানে রিয়েল মানে নীল ব্ল্যাক বানি বান্ডিলটাও চলে আসতেছে এবং গাইস আমাদের ব্ল্যাক বানি বান্ডিলও চলে আসতেছে। এবং গাইস কবে আসবে না আসবে A to Z confirm date guys তোমাদেরকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। বন্ধুরা ভিডিও শুরুতে আমি তোমাদেরকে বলে রাখি, দেখতে পাচ্ছি এখানে এমপি ফোরটি চলে এসেছে। আর এই এমপি ফোরটিটা থাকবে গাইস কতদিন, আঠাশ দিন। আর গাইস যারা এই এমপি ফোরটিটা গাইস তোমরা কিন্তু ফ্রিতেও পেলে পেতে পারো। হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, এই এমপি ফোরটিটা ফ্রিতেও পেলে পেতে পারো। আর গাইস তোমরা কী করে পাবে এটা জানার জন্য গাইস আমার ডিসক্রিপশন বক্স চেক করো, দেখো ওইখানে গাইস আমরা কিন্তু দিয়ে রেখেছি একটা ভিডিও লিঙ্ক, যেটা লেখা আছে গাইস কোবরা এম ফোরটি একেবারে ফ্রিতে সবাই নিতে পারবে, ঠিক আছে গাইস। ওই ভিডিওটা তোমরা গাইস দেখে নেবা এই ভিডিওটা দেখার পরেই, ঠিক আছে। বানি বান্ডিলটা গাইস আমাদের চলে এসেছে, যেটা হচ্ছে গাইস আমাদের বানি উইস ইভেন্ট, ঠিক আছে গাইস। এই ইভেন্টের নাম হচ্ছে গাইস বানি উইস ইভেন্ট। আর গাইস এখানে লেখা আছে বানি রিং ইভেন্ট। আর গাইস এটা হচ্ছে আমাদের গাইস চলবে টোটাল দশ দিন। হ্যাঁ গাইস ঠিক শুনেছো, আমাদের ইভেন্টটা চলবে টোটাল দশ দিন, যেটা তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আর এখানে গাইস কী কী আইটেম আছে চলো গাইস আমরা ফার্স্ট টাইম এক্সচেঞ্জ অপশানে গিয়ে দেখে নিই। আর গাইস কবে না আসবে সমস্ত কিছু এ টু জেড তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর গাইস এখানে ব্ল্যাক বানি বান্ডেল দেখতে পাচ্ছ গাইস, ব্ল্যাক বানি বান্ডেল গাইস একটা মোস্ট পপুলার বান্ডেল, কারণ কি গাইস এটা আর কয়েকদিন আগে গাইস কিন্তু এসেছিলো আমাদের। আর গাইস ব্ল্যাক বানি বান্ডেলে তোমরা প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গাইস সাবিরের প্যান্টটাই কিন্তু গাইস হচ্ছে একটু কালারিং করা। আর গাইস এটা হচ্ছে আলাদা ব্ল্যাক বানি বান্ডেল, ঠিক আছে। আর ব্ল্যাক বানি বান্ডেলে গাইস স্যুটটা কিন্তু অসাম লেভেলের আছে, কারণ কি গাইস কালোর মধ্যে সবুজ সবুজ লাগতেছে। আর গাইস বডি পার্ট, তারপরে গাইস স্যুটটা, তারপরে বুটটা গাইস, তারপরে হচ্ছে আমাদের যে মেন পার্ট যেটা হচ্ছে মাথাটা, ঠিক আছে। আর গাইস এই বান্ডেলটা নেওয়ার জন্য তোমাদেরকে জাস্ট টোকেন লাগবে দেড়শোটা, একশো উনপঞ্চাশটা, ঠিক আছে। এবং গাইস তোমরা যদি এর আগের নীল বান্ডিলটা নিতে চাও তাহলে লাগবে গাইস এটা হচ্ছে দেড়শোটা নীল বানি বান্ডিল। আর গাইস এখান থেকে একটা ফিমেল বান্ডিল আছে যেটা নিতে লাগবে গাইস তোমাদের হচ্ছে সাতষট্টি টোকেন। আর গাইস একটা ফিমেল আছে ওটাও লাগবে সাতষট্টি টোকেন, ঠিক আছে। এবার চলো গাইস এই বান্ডিলটা দেখে দিই। আর গাইস এই বান্ডিলটা মারাত্মক লেভেলের একটা মোস্ট পপুলার বান্ডিল, কারণ কি গাইস এই বান্ডিলটা ছিল আগে থেকে। আর গাইস Garena কিন্তু ডিজাইন করে এই ব্ল্যাক বানি বান্ডিলটা তৈরি করেছে। আর গাইস যেহেতু গাইস Garena তৈরি করেছে গাইস এটা ঠিক আছে একদম। আর গাইস এই বান্ডিলটা খরগোশ বললেই চলে, কারণ কি দেখতে পাচ্ছি গাইস মানে স্যুটের পকেটে কিন্তু শসা সরি গাইস গাজর ঢুকানো আছে, যেটা তোমরা লাইভ প্রুফ স্ক্রিনে দেখতেই পাচ্ছ। বন্ধুরা এই ব্ল্যাক বান্ডিলগুলো কিন্তু আসতে চলেছে, তার সাথে সাথে গাইস কিন্তু আমরা বানি এমপি ফোরটিও দেখতে পাবো। হ্যাঁ গাইস ঠিক শুনে যেখানে বানি এমপি ফোরটি ক্রেটও দেখতে পারবো। আর গাইস এখান থেকে তোমরা কিন্তু ক্রেট কিনে কিনে গাইস কিন্তু তোমরা এখান থেকে এমপি ফোরটি পারমিটও নিয়ে নিতে পারো। মানে গাইস এখানে চারটে টোকেনে গাইস তোমাদেরকে কিন্তু একটা বক্স দিয়ে দেবে, যেখানে গাইস তোমরা কিন্তু পার্মানেন্ট এই বানি এমপি ফোরটিটাও নিয়ে নিতে পারো। কারণ কি এটা হচ্ছে বানি রিং ইভেন্ট, আর বানি রিং ইভেন্ট স্পেশাল গাইস যত সমস্ত আইটেম ছিল Garena free fire সমস্ত কিছু কিন্তু গাইস দিয়ে দিয়েছে, যেগুলো দেখতে পাচ্ছ গাইস সমস্ত কিছু গাইস এক্সচেঞ্জও করতে পারবে। আর গাইস এখান থেকে যেটা মেন তিনটে রিওয়ার্ড গাইস, এটা আছে মেয়েদের একটা বান্ডিল, আর গাইস এটা ব্ল্যাক নীল বান্ডিল, আর এটা হচ্ছে ব্ল্যাক বান্ডিলটা, ঠিক আছে, ব্ল্যাক মানে কালোটা, ঠিক আছে। আর গাইস এই বান্ডিলগুলো কিন্তু আমাদের সার্ভারে চলে আসতেছে। আর গাইস খুবই অল্প দিনের মধ্যে গাইস তোমরা বলবে কবে আসবে না আসবে, আমাদের ডেটটা বলে দেবো গাইস। ডেটটা বলে দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই গাইস, আমাদের কিন্তু এই সার্ভারে এখানে গাইস ডিসকাউন্ট দেখতে হচ্ছে দশটি স্পিন করলে উনআশিটা ডায়মন্ড, আর গাইস এটা হচ্ছে উনিশটা ডায়মন্ড করলে গাইস মানে একটা স্পিন করলে গাইস উনিশটা ডায়মন্ড। আর গাইস আমাদের কিন্তু এখানে দেওয়া আছে ফিফটি পার্সেন্ট অফ, ঠিক আছে গাইস, ফিফটি পার্সেন্ট অফ। আর গাইস ইন্ডিয়া এবং বিডি সার্ভারে যদি ইভেন্ট আসে তাহলে ফিফটি পার্সেন্ট অফ কিন্তু আমরা দেখতে পাবো না। হ্যাঁ গাইস, একদম ঠিক শুনেছো, বিডি এবং ইন্ডিয়া সার্ভারে যদি ইভেন্ট আসে তাহলে কিন্তু গাইস আমরা এক পার্সেন্ট অফ দেখতে পারবো না, কারণ গাইস ইন্ডিয়া এবং বিডি সার্ভার খুব অফ কম দেয়, বুঝতে পারলে। আর গাইস তোমাদেরকে যেটা বলছে গাইস, এর কনফার্ম ডেট হচ্ছে গাইস অবি ফর্টি গাইস সরি অবি ফর্টি থ্রি আপডেটের পরে কিন্তু আসবে, মানে গেমটা গাইস আপডেট হলে কিন্তু গাইস আমরা কিন্তু পেয়ে যাবো। আর গেমটা গাইস কবে আপডেট হবে সেটা গাইস তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না। গাইস তোমাদেরকে বলে দিচ্ছি গেমটা আপডেট হতে গাইস আমাদের আর টাইম আছে গাইস এগারো দিন। গাইস এগারো দিনের পর কিন্তু আমাদের গেমের তো গেমে তো চলে আসবে আমাদের ব্ল্যাক বান্ডিলটা, ঠিক শুনেছো গাইস, ব্ল্যাক বান্ডিলটা। আর গাইস এই বান্ডিলটা কিন্তু তোমরা একেবারেই নিয়ে নিতে পারবে ক্লাম করে গাইস, যাদের নেওয়ার ইচ্ছা তারা গাইস ডায়মন্ড রাখতে পারো যদি। আর গাইস বর্তমান সময় কিন্তু গেমের প্রতি অনেক নানান ধরনের ইভেন্ট আছে ইন্ডিয়া এবং বিডি সার্ভারে, সেই সমস্ত গাইস ডায়মন্ডে ডায়মন্ড ইউজ করে দিচ্ছে। আর গাইস ব্ল্যাক বান্ডি বান্ডিলে কিন্তু আমাদের গেমে খুব শীঘ্রই আসতেছে। আর গাইস যারা নিতে চাও তারা কিন্তু ডায়মন্ড রেখে নিও। আর গাইস এটা আসবে আমাদের আপডেটের পরে। আর গাইস ব্ল্যাক বান্ডি বান্ডিলটা থেকে না গাইস তোমাদের নীল নীল বান্ডিলটা কোন বান্ডিলটা বেশি অসাম লাগছে গাইস তোমরা অবশ্যই গাইস কমেন্ট করে বলবে। আর গাইস তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো গাইস আমার এই বান্ডিলে ভালো লাগতেছে, কারণ কি এই মুখটা দেখতে গাইস আমার অসাম লাগতেছে। আবার গাইস এই বান্ডিলের কিন্তু তোমরা যদি দেখো শুটের পার্টটা কিন্তু অসাম লাগতেছে, আর মুখটা যেহেতু ব্ল্যাক গাইস ব্ল্যাক খুব একটা ভালো লাগতেছে না, হয়তো মাঠে গেলে গাইস ফাঁকাতে ভালো লাগবে। আর গাইস কিন্তু এটা এই বান্ডিল অনেকের কাছে আছে কিন্তু ব্ল্যাক বান্ডিলটা নেই, তাই গাইস সাজেস্ট করবো তোমরা যদি এই দুটো বান্ডিলের মধ্যে নিতে চাও তাহলে ব্ল্যাকটা নেবে, কারণ কি বর্তমান সময় ব্ল্যাকটা ব্ল্যাকটা হচ্ছে একটা মোস্ট পপুলার বান্ডিল। আর গাইস এই সবুজ বান্ডিল অর্থাৎ নীল বান্ডিলের কোনো দাম নেই, কারণ কি বর্তমান সময় এই বান্ডিলে কতবার ব্যাক আসবে তার কোনো ঠিক নেই, কিন্তু ব্ল্যাক বান্ডিল বান্ডিলে প্রথম ব্যাক আসবে গাইস আমাদের ইন্ডিয়া এবং বিডি সার্ভারে। আর বন্ধুরা এই বান্ডিলটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর গাইস এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর, তোমরা কমেন্ট করবে গাইস ব্ল্যাক বান্ডিলটা তোমাদের বেস্ট লাগছে না গাইস এই নীলটা বেস্ট লাগছে, ঠিক আছে অবশ্যই কমেন্ট করবে গাইস। এতটুকু ছিল ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরের কোনো নেক্সট।